মাধ্যমে সাজা দেওয়া হয় এবং নিয়মিত মামলাও দায়ের করা হয়।
স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালে হই মাদক ব্যবসায়ী হলরা এতদিন সাবধান করছে, তবে এবার তুন নিয়ব কঠোর ব্যবস্থা। তিনি আদিয়ে রাউজানত A B M Fazlul Kabir Chowdhury অডিটোরিয়ামত মাদক ও জঙ্গি বিরোধী সমাবেশ ও মত বিনিময় সভাত প্রধান অতিথির বক্তব্য এসব কথা হয়।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই জন্য জিরো টলারেন্সের কথা বলেছেন। আমরা আমরা যেরকমভাবে আমরা মাদক আইন পরিবর্তন করেছি এবং চরম সাজার ব্যবস্থা গ্রহণ করেছি এবং যে নতুন নতুন উপাদান আমরা সংযুক্ত করে মাদককে মানে কঠোরভাবে দমন করার ব্যবস্থা নিয়েছি। শুধু আইন নয়, আমরা সব কিছুই প্রয়োগের মাধ্যমে সেটা আমরা শুরু করে দিয়েছি।
Raozan উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানত Raozan উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম হোসেন রাজার সভাপতিত্বে প্রধান বক্তা আছেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury M P.
ভাষা সৈনিকদের এলাকা এবং বিভিন্নভাবে Raozan সমৃদ্ধ। আজকে রাউজানে যে আমরা বিগত দিন থেকে এই পর্যন্ত Raozan সম্পর্কে আমাদের ইউএনও সাহেব তথ্য তুলে ধরেছেন।
উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা চৌধুরী নিক্সনের পরিচালনায় এর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম রেঞ্জের D I G Khandakar Golam Faruk, Chittagong police super Nur Alam Mina, Chittagong অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদুল কবির, Raozan উপজেলা পরিষদের chairman A K M Ehsanul Haider Chowdhury Babul, Raozan থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কেফায়েতুল্লাহ। এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী মাস্টারদা সূর্য সেনের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে। এটা তুন জলিলনগরে এর Raozan থানার যায় Raozan থানা ভবনের নির্মাণ হাজার ভিত্তিপ্রস্তর স্থাপন করে।
কবুল করুন আল্লাহ। রোজানের মা মাটি ও মানুষের।
Desk news, C plus T V.